তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি Paro's Kitchen নিয়ে চলে এসেছি হচ্ছে রসমালাই। আজকে আমি রসমালাই তৈরি করে দেখাবো, আর তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে এখানে আমি 1 লিটার দুধ, আর সেটাকে আমি জাল করে নিচ্ছি। আর এই জাল করার পর এটা থেকে আমি ছানা কাটাবো, তারপর আমি রসমালাইগুলো তৈরি করব।
বন্ধুরা দেখো, আমি ঠিক এভাবে একটা নরম কাপড় দিয়ে ছানাটাকে এভাবে আমি রেখে দিয়েছিলাম। তো এবার আমি ছানাটাকে দেখছি, এই দেখো এই রকম হয়েছে ছানাটা। দেখো এভাবে বাড়িতেই করলাম, দেখো এইটুকু মাত্র হয়েছে। এতে আমি আজকে রসমালাইগুলো তৈরি করে তোমাদের দেখাবো। ডোটা তৈরি করে নিলাম। এবার আমি এগুলোকে রসমালাইয়ের শেপ তৈরি করে এবার আমি রসমালাইগুলো বানাবো।
আমি ঠিক এইভাবেই মিষ্টিগুলোকে সেরাতে গরম করে নিচ্ছি, মানে ওই যে রসমালাইগুলো করব। কড়াইতে জাল দিতে লেগেছি হচ্ছে যে দুধ, এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, আর দুধের মধ্যে দিয়েছি আমি এলাচ গুঁড়ো এবং সমস্ত মশলা গুঁড়োগুলো দিয়েছি দেবো। তো আমি রসমালাইগুলো এইভাবে ছেড়ে দিলাম। আর আমি এখানে চিনি ব্যবহার করেছি হচ্ছে 1.5 কাপ, চা খাবার 1.5 কাপ মতো চিনি ব্যবহার করেছি। তো এবার তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, তো আমি এইটুকুর জন্য এইটুকুই চিনি ব্যবহার করেছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই রসমালাইটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আবার আমি 10 মিনিট এটাকে জাল করে নেব। মালাইয়ের সাথে দিয়েছি, এবার জাল করে নেব। জাল করার পরে এটাকে আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার রসমালাই। তো বন্ধুরা দেখো, আমি ঠিক এইভাবে বাটিতে করে নিয়ে চলে এসেছি হচ্ছে ছানার রসমালাই। আর এই রসমালাইটা আমি কিভাবে তৈরি করলাম তোমরা পুরোটাই দেখেছো। আমি কিন্তু বাড়িতেই 1.5 লিটার দুধের ছানা কাটিয়েছি, 1 লিটার দুধের ছানা কাটিয়েছি আর 500 দুধের মালাই তৈরি করেছি। তো আমি এই 1 লিটার দুধের যে ছানাটা তৈরি করেছি সেই ছানা দিয়ে কিন্তু আমি দেখো দুই ধরনের শেপের আমি কিন্তু রসমালাই তৈরি করেছি। দেখো একটা হচ্ছে এই রকম শেপের তৈরি করেছি, আর একটা তৈরি করেছি হচ্ছে এই রকম শেপের। তো দুর্দান্ত কিন্তু টেস্ট এই রসমালাই। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর আমার এই রসমালাই ভিডিওটাকে দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি।
তো দেখো আমি ঠিক একটা এইভাবে তুলে নিয়েছি, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো কতটা সফট হয়েছে, দেখো এই দেখো। আর এর ভিতর থেকে কিন্তু মালাইগুলো এই দেখো বের হচ্ছে, দেখো। তো আমি ঠিক এইভাবে করে ভেঙে তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই রকম হয়েছে। তো আমি তো এই রসমালাইগুলো এইভাবেই রসে ডুবিয়ে ডুবিয়েই তো খাবো, সবাই সেটাই খায়, আমিও সেটাই খাবো। Rasmalai শুধু খাবো না, এইভাবে করেই আমি চামচে করে খাবো।
রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্টস করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। ওকে, বাবাই।